হিসাব করতে গেলে এক বছরে 40,000 টাকা সেভ। প্রত্যেকটা চুলা যদি ভেঙেও যায় আপনার বাসা পৌঁছানো অবধি আপনার নতুন চুলা পাবেন।
কি?
ভিশনের চুলা পাবেন বিশেষ ছাড়ে। এই 2950 টাকায় আপনার এক বছর ফ্রি সার্ভিস পাবেন, ভেঙে গেলে আপনার নতুন চুলা পাবেন। এটা কিন্তু অরিজিনাল নোভা ভাইয়া। এই যে এই লেখাটা উপরে, এই যে এই লেখাটা উপরে, হ্যাঁ, কিন্তু এটার কিন্তু ভিতরে এই প্রত্যেকটা জিনিস ভিতরে, এখানে চাপা লাগবে না, জাস্ট এখানে ভলিউম বাড়াবেন কমাবেন, এটা বাড়বে কমবে।
হুম হুম আচ্ছা। হুম।
এটা অনেক চমৎকার একটা স্টিল। আর এগুলো কিন্তু ভাইয়া মরিচা পড়বে না।
জসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই বিদ্যুৎ সেভ করা নাকি রাস্তা বের করছেন?
ভাইয়া রাস্তা মানে চমৎকার চমৎকার চুলা নিয়ে আসছি, যা মাসে আপনি হিসাব করতে গেলে এক বছরে 40,000 টাকা সেভ হয়।
এক বছরে 40,000 টাকা যাবে।
এক বছরে 40,000 টাকা সেভ হয় ভাই।
কিভাবে কি ভাই?
ভাইয়া আপনার দুইটা গ্যাস লাগে একটা বাসাতে, তা আপনি হিসাব করেন না, দুইটা গ্যাসের দাম হচ্ছে আপনার খরচপাতিকে 3600 টাকা, 12টা গুণ করেন আপনার মেলা টাকা আসে।
3600 টাকা বহুত,
তো সেখানে আপনি মাত্র 400-500 টাকা খরচ করলে আপনারা মাস কাভার করতে পারতেছেন।
400-500 টাকা খরচ, যেখানে আপনার 3600 টাকা লাগতেছে সেখানে মোটামুটি 1000 টাকা হইলে হয়ে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হয়ে যাচ্ছে, 12 মাসে 12,000, মানে অনেক সেভ হচ্ছে তুলনামূলকভাবে।
আচ্ছা, 12 মাসে 12,000। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তা এই যে চুলাগুলো আছে অনেকে ভাবেন যে ভেঙে যাবে, ভেঙে কিন্তু কোনো ভয় নাই, কারণ প্রত্যেকটা চুলা যদি ভেঙেও যায় আপনার বাসা পৌঁছানো অবধি আপনার নতুন চুলা পাবেন।
হ্যাঁ আচ্ছা
আবার প্রত্যেকটা চুলাতে পাবেন হচ্ছে এক বছরের ওয়ারেন্টি। এখন ওয়ারেন্টি আমি কিভাবে দিচ্ছি, কারণ প্রত্যেকটা চুলাই হচ্ছে অফিসিয়াল, তো অফিসিয়াল চুলার ওয়ারেন্টি থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
আর আমার এখানে পাবেন অনেক সুলভ মূল্যে, যেটা হচ্ছে অবিশ্বাস্য রেট। আপনার ভিশনের চুলা পাবেন বিশেষ ছাড়ে, অনেক ছাড় পাবে ভাইয়া, যা অবাক করার মতন।
আচ্ছা দেখি, তাই নাকি? আচ্ছা আচ্ছা ওকে।
ভিডিওটা খুবই চমৎকার হতে যাচ্ছে, ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন।
আচ্ছা কিভাবে কি করবেন সব নিতে পারবেন।
দেখেন ভাইয়া আমার এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন হচ্ছে এলজি ব্র্যান্ডের চুলা।
হ্যাঁ
দেখেন এটা inverter system, made in China, এটা অরিজিনাল চায়না একটা চুলা।
হুম
লোকটা দেখছেন ভাইয়া অনেক চমৎকার একটা ইয়েলো কালার।
হুম
এই চুলাটা নিতে পারেন, এটা আবার প্রেস্টিজ নামে আছে ভাইয়া, দেখেন প্রেস্টিজ নামে আছে, তারপর হচ্ছে হকিংস নামে আছে।
আচ্ছা হুম হুম
তো যারা এই চুলাটা নেবেন তাদের ব্যয় করতে হচ্ছে মাত্র 2950 টাকা। এই 2950 টাকায় আপনারা এক বছর ফ্রি সার্ভিস পাবেন, ভেঙে গেলে আপনার নতুন চুলা পাবেন।
আচ্ছা
তো এই চমৎকার চুলাটা পাবেন।
হ্যাঁ
তারপরে দেখেন আমার এখানে ভাইয়া এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের, দেখেন নোভা, এটা কিন্তু অরিজিনাল নোভা ভাইয়া।
হুম
আবার অনেকে ভাবতে পারে যে চায়না নোভা কিনা, মানে এরকম কোন একটা লোকাল নোভা কিনা, এটা হচ্ছে অফিসিয়াল নোভা কোম্পানির টিভি। এটা যদি আপনি আমার এখান থেকে নেন, আপনারা চাইলে অফিস থেকে সার্ভিস নিতে পারবেন, কোম্পানি থেকে সার্ভিস নিতে পারবেন।
একদম কোম্পানি থেকে
দেখেন এটা লোকটা অনেক চমৎকার, উপরে পলি আছে, তো পলিটা উঠাইলে আপনি এটা বুঝতে পারবেন, উঠাই দেই, এটা অনেক চমৎকার একটা ইয়া।
অনেক সুন্দর লাগছে, এই যে দেখেন। হুম
এটা দেখেন যত ঘষবেন তত পরিষ্কার হবে।
আচ্ছা
দেখেন তো এই চমৎকার চুলাগুলো আপনারা আমার এখান থেকে পারচেস করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন হচ্ছে মাত্র 3250 টাকায়, 3250 টাকায়।
3250 টাকা
আর যারা এই নোভার মধ্যে আবার ভাইয়া ডাবল হিটার আছে, শুধু ওরাই একমাত্র ডাবল হিটারের চুলা করছে।
তাই?
তো যারা এই ডাবল হিটারের মধ্যে চুলাটা নেবেন নোভা ব্র্যান্ডের, তাদের ব্যয় করতে হবে হচ্ছে 3400 টাকা।
আচ্ছা
3400 টাকা হলেই এই ডাবল হিটারের চুলাটা আপনারা আমার এখান থেকে পারচেস করতে পারেন, যা হচ্ছে অফিসিয়াল নোভা ব্র্যান্ডের চুলা।
বাহ, দারুণ সিস্টেম।
এখন কেউ যদি প্রেস্টিজ চুলা নিতে চান, দেখেন এখানেও কিন্তু আমি এলজি তারপরে প্রেস্টিজ দেখাইছি, এটা হচ্ছে 2950 টাকায়।
হুম হুম হুম
কিন্তু এই প্রেস্টিজ চুলাটা যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের, এটার মধ্যে আপনার এলজিও হবে, হকিংসও হবে।
হুম
যারা এই চুলাটা নেবেন, এটা হচ্ছে অনেক চমৎকার একটা চুলা। এই চুলাটা নিতে হলে আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে 3250 টাকা। হ্যাঁ, 3250 টাকা হলেই এলজি, প্রেস্টিজ, হকিংস এই তিনটা চুলা নিতে পারবে।
3250 টাকা। হ্যাঁ হুম
এটার প্যাকেটটা কিন্তু ভাইয়া এটা, হ্যাঁ এটা, আর 2950 টাকার প্যাকেটটা কিন্তু ভাইয়া এটা।
এটা। হুম আচ্ছা
সো আপনাদের মাথায় রাখতে হবে কোন চুলাটা কিরকম প্রাইস, সেম নাম হলো একটু ভিন্নতা আছে।
আচ্ছা জসিম ভাই, আপনি নাকি এই বাসায় অবধি পৌঁছানোর পরে টাকা নেন?
হ্যাঁ, একবারে বাসায় পৌঁছায় দিব তারপরে টাকা। এখন অনেকে ভাইয়া ভাবে দিন ভেঙে গেলে, আবার অনেকে ভাবে আমরা নাকি দেই না।
হুম
তা আমরা কিন্তু আসলেই দেই। আর এই নবাবপুর মানে কেউ বিশ্বাস করে, মানে বিশ্বাস করতে চায় না, কিন্তু নবাবপুর কারোর সাথে প্রতারণা করে না।
হুম আচ্ছা,
আপনি যদি এখানে লক্ষ টাকাও রেখে যান যে ভাইয়া আমাকে দুদিন পরে টিভি দিয়েন বা আমাকে দুদিন পরে চুলা দিয়েন বা প্রোডাক্ট দিয়েন, ঠিক সময় মতো আপনার এখানে পৌঁছায় যাবে। কারণ এখানে কেউ প্রতারণা করে না। প্রতারণা করে যার দোকান নাই, যে বিভিন্নভাবে সলসাত্রি করে টাকা নেয়, তারা প্রতারণা করে। কিন্তু সাবধান থাকতে হবে, সবার বুঝতে হবে কোন দোকানদার মাল দেয়, ভিডিও কলে দেখে তারপর লাগলে অর্ডার দিবেন।
এগুলো সাবধান থাকতে হবে আর কি। অবশ্যই।
আর যারা অর্ডার দিবেন, আমি তো আপনাদের কাছ থেকে অ্যাডভান্স চাচ্ছি না, কিন্তু অর্ডার দিবেন একটু নিশ্চিন্ত হয়ে যে না আমি জসিম ভাইয়ের থেকে অর্ডার দিব যাতে আমার প্রোডাক্টটা নেই। আর নাহলে দেখা গেছে ভাই আপনি যদি প্রোডাক্টটা না নেন, আমার যেতে একটা ভাড়া যাবে, আসতে একটা ভাড়া যাবে, তারপর কার্টুনটা ড্যামেজ হবে। তাহলে আপনি অবশ্যই চাবেন না যে না আমি ক্ষতিগ্রস্ত হই, বা আপনি চাবেন না কোনো দোকানদারই ক্ষতিগ্রস্ত হোক।
হুম অবশ্যই, নিঃসন্দেহে। রাইট।
সো আপনারা যারা নেবেন তারাই অর্ডার করবেন।
হুম
দেখেন এখানে অ্যাস্টন ব্র্যান্ডের এটা অনেক চমৎকার একটা লোক, এটা কিন্তু অনেক বড় একটা চুলা, অনেক বড় একটা চুলা।
রাইট।
এটা কিন্তু ভিতরে ভাইয়া এই যে যেই ডিজাইনটা দেখতেছেন এটা ভিতরে খোদাই করে, উপরে না কিন্তু ভাইয়া, এটা উপরে না।
ভিতরে।
যেমন আপনার এই যে এই লেখাটা উপরে, এই যে এই লেখাটা উপরে, হ্যাঁ, কিন্তু এটার কিন্তু ভিতরে, এই প্রত্যেকটা জিনিস ভিতরে, একবারে ভিতরে, হ্যাঁ নষ্ট হবে না।
হুম হুম আচ্ছা, ভিতরে দেওয়া যাতে নষ্ট হবে না।
এটা আপনার এই যতই পুরান হোক না কেন এই ভিতরে চিকচিক করবে এটা, হ্যাঁ চিকচিক করবে।
হুম ঠিক ঠিক করবে।
এটা নিলে একটা বারবিকিউ স্ট্যান্ড পাবে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা,
এই চুলাটা যাদের নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র 3550 টাকা।
3550 টাকা।
3550 টাকা, এক বছরের ওয়ারেন্টি। এটা কিন্তু ভাইয়া গ্রুপ অফ কোম্পানি, দেখেন এটা কিন্তু অ্যাস্টন ব্র্যান্ডের টিভিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে গ্রুপ অফ কোম্পানির, যারা এই কোম্পানির প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হচ্ছে 3550 টাকা। এখন কেউ এই ধরনের সিস্টেম চাচ্ছে না, যার জন্য হাতলওয়ালা চাচ্ছেন।
3550 টাকা। হুম
দেখেন এটা হচ্ছে হাতলওয়ালা, হাতলওয়ালা ইনফ্রারেড চুলা। যারা এই চুলাটা নেবেন এটা ফেসিলিটি হচ্ছে আপনার এখানে চাপা লাগবে না, জাস্ট এখানে ভলিউম বাড়াবেন কমাবেন, এটা বাড়বে কমবে।
হুম আচ্ছা।
এটা তো কিন্তু আপনার বারবিকিউ স্ট্যান্ড আছে, প্রত্যেকটার সাথে একটা কোম্পানির ম্যানুয়াল কার্ড থাকবে। দেখছেন ভাইয়া মেড ইন চায়না।
হুম হুম
আমি কিন্তু বলবো না যে এটা চায়না না বা এটা বাংলাদেশি না, এটা যেখানকারটা সেখানকারই। আর চায়না প্রোডাক্ট অবশ্যই ভালো মানের প্রোডাক্ট হয়ে থাকে। যেটা বাংলাদেশে ফিটিং করা হয় সেগুলো যে কোনো সময় ড্যামেজ হয়ে যায়, ফিটিংয়ে লুজ থাকে, হয় না ফিটিং, এরকম সমস্যা থাকে।
হুম
কিন্তু চায়না থেকে যে চুলাগুলো ফিটিংয়ে আসে খুবই অসাধারণ। তা আপনারা এই চুলাগুলো নিশ্চিন্ত নিতে পারেন, ভেঙে গেলে কিন্তু এই জসিম ভাই দায়ী, এই মাইনুল ভাইয়ের ভিডিও দেখে বলতেছি।
নিঃসন্দেহে। আচ্ছা। হুম
তো যারা এই চুলাটা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র 3350 টাকা।
3350 টাকা।
3350 টাকা হলে অ্যাস্টনের এই ধরনী সিস্টেম ভলিউম, ম্যানুয়াল ভলিউম আছে, এই চুলাটা নিতে পারবে।
আমি সবাইকে বলছি, এখানে কিন্তু আর অনেক আইটেম আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর আইটেম, ইলেকট্রনিক্সের আইটেম। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে বা ফলো করে রাখলে পরবর্তীতে এগুলার যে আপডেটগুলি আছে জসিম ভাই প্রতিনিয়ত এই চ্যানেলে দেয়, ঠিক আছে, শিলা ইলেকট্রনিক্স নামে।
হ্যাঁ
তাহলে ওখান থেকে কিন্তু সবাই ওই আপডেটগুলো জানতে পারবে, দামগুলো জানতে পারবে এবং কোনটা কিভাবে কাজ করতেছে।
জানতে পারবেন।
ধরেন এই যে অ্যাস্টন চুলা, এটা কতটুকু গরম হচ্ছে, পানি কতটুকু কি হচ্ছে, কিভাবে ব্যবহার করবেন, সবকিছু ওই চ্যানেলে বলা থাকে, তাই না ভাই?
তারপরে ভাইয়া আমাকে যদি মানুষ ভুলে না যায়, ধরেন আমি প্রোডাক্টটা পাঠাইলাম, এই ম্যানুয়ালটা সে হারায় ফেললো, তারপরে দেখা গেছে ক্যাটালগটা হারায় ফেললো, মেমোটা হারায় ফেললো, কিন্তু এটা কিন্তু ভাইয়া একটা বারকোড, এটা হচ্ছে আঠা যুক্ত, এখানে আঠা আছে।
হ্যাঁ, আচ্ছা,
তা আপনি মনে করেন এখানে একটা লাগায় রাখলেন, বা আপনার চিপা জায়গার মধ্যে দেখেন এখানে আপনার দেখতেছেন না, এখানে একটা লাগায় রাখলেন।
হুম,
সো আপনার এই কার্ড যতদিন থাকবে আপনার এই স্টিকারটা ঠিক ততদিনই থাকবে।
লাগা রাখলাম। হুম
সো আমার ম্যানুয়াল যদি আপনার হারায় ফেলেন, আমাকে স্ক্যান করলে আমার চ্যানেলে নিয়ে যাবে।
হুম,
শিলা ইলেকট্রনিক্স একটা চ্যানেল আছে, আবার ফেসবুক একটা পেজ আছে। সো আপনারা এখানে স্ক্যান করবেন, চ্যানেলে চলে যাবেন, এখানে স্ক্যান করবেন, ফেসবুক পেজে চলে যাবেন। সো আমাকে হারানোর কোনো ভয় নাই, আর আপনারা ওয়ারেন্টি নিয়ে একবারেই নিশ্চিত থাকতে পারতেছেন।
যাচ্ছে, নিশ্চিন্তে থাকতে পারেন।
হ্যাঁ, তো যেখানে দেখেন আরেকটা হচ্ছে ক্যারিবিয়ানের একটা চুলা দেখাবো ভাইয়া।
হ্যাঁ,
দেখেন এটা অনেক চমৎকার একটা চুলা, মানে এটা অসাধারণ আমি মনে করি।
দেখতে অসাধারণ।
পুরোটাই কিন্তু ভাইয়া স্টিলের, দেখতে পাচ্ছেন।
হুম
তবে ধরনের সিস্টেম যে চুলাগুলো হয় প্রত্যেকটা স্টিলের হয়ে থাকে।
হুম
এটা অনেক চমৎকার একটা স্টিল। আর এগুলো কিন্তু ভাইয়া মরিচা পড়বে না।
হুম
যারা মরিচা পড়বে এরকম বুঝাতে পারেন বা মরিচা পড়বে, এই চুলাই পুরো চেঞ্জ করে দিয়ে দিব।
হুম, আচ্ছা,
কারণ আমি হচ্ছে ব্যবহার করি ভাইয়া, তা আমি ব্যবহার করলে অবশ্যই নিশ্চিত হতে পারি।
হুম, নিজে, হ্যাঁ,
আমি যে জিনিসটা আপনাকে দিব সেটা আমার ব্যবহার করতে হবে, যে আমি কি চুলার প্রতি স্যাটিসফাই কিনা, তাহলে আমি আপনাকে খুশি করতে পারবো।
রাইট, হুম, রাইট,
আমি না চালায় তো আপনাকে খুশি করতে পারবো না। তো যারা এই ক্যারিবিয়ান ব্র্যান্ডের চমৎকার চুলাটা নিতে চাচ্ছেন, এটা অনেক বড় একটা চুলা, যারা এই চুলাটা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে আপনার 3750 টাকা।
হুম হুম হুম, 3750 টাকা।
3750 টাকা হলে চমৎকার চুলাটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া আপনি এই ভিশনের চুলার সাথে কম্পেয়ার করতে পারবেন।
হুম হুম হুম,
আমার এখানে কিন্তু ভিশনের চুলা দেখেন সেম চুলা, হ্যাঁ, জাস্ট এটার একটু দামটা কম, এটার দামটা একটু বেশি।
আচ্ছা, যেহেতু কোম্পানি এটা নাম বড় কামাইছে ভীষণ, আর এটা যেহেতু আপনার মার্কেটে অন্যভাবে, তো স্বাভাবিকভাবে এটার যখন নাম হবে তখন ওইটার মতো দাম নিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ দাম নেবে। এটা নাম হয়ে গেলে এটার থেকে ক্যারিবিয়ান চুলাটা আমার কাছে অনেক ভালো।
আচ্ছা,
তারপরে ভীষণ অসাধারণ এই চুলা, আমি আসলে বলবো না, ছোট করে কিছু বলার নেই, কারণ ভীষণ অনেক চমৎকার, কারণ না হলে এত পপুলার হতো না।
হতো না।
অবশ্যই ওদের কোনো না কোনো গুণ আছে।
হুম
তারপরে দেখা গেছে এই চুলাটা যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় চুলা, এটা ধরনের সিস্টেম ভলিউম সিস্টেম।
হুম
দেখেন এটা অনেক বড় একটা চুলা, এখানে আরেকটা চুলা আছে, এটা একটা ছোট চুলা।
হুম, ভিশনের দুইটা।
হ্যাঁ ভিশনেরই। দেখেন এখানে কিন্তু আপনাদের দিয়ে দিছে হাত দেওয়া নিষেধ।
হুম
যদি অনেক বাচ্চা কাচ্চা থাকে, আপনাদেরকে একটা কথা আমি সাজেশন দিব, যে এটা হচ্ছে বাচ্চা কাচ্চা যাদের আছে তাদেরকে অবশ্যই একটু দূরে রাখবেন, কারণ এটা রান্না করার পরও 5-6 মিনিট গরম থাকে।
হুম
আপনারা রান্না করার পরে পাতিলটা সরায় ফেলছেন, সরানোর পরে দেখেছে ভুলবশত বাচ্চারা গিয়ে এমনি হাত দিছে, হাত দিলে 5টা আঙ্গুলের ছাপ এখানে রয়েছে যাবে, ওর আর এখানে সহজে কিছু হবে না, কারণ পোড়া যন্ত্রণা কতটুকু যার পরে সেই জানে।
হুম একেবারে। হ্যাঁ,
তো যারা এইগুলো সেফটি নেবেন, আর অবশ্যই গরম অবস্থায় কখনোই ঠান্ডা পানিতে মুছবেন না, এটাও আপনারা মাথায় রাখবেন।
হুম, এগুলো সতর্কবাণী।
তাহলে হ্যাঁ, সতর্ক বাণী। আর এই চুলাগুলো তাহলে আপনারা দীর্ঘ বছর ব্যবহার করতে পারবেন। আমার বাসাতে সত্য কথা যেটা বলতে গেলে আজকে 4 বছর প্লাস আমার চুলাটা এখনো চলতেছে।
আচ্ছা, মাশাআল্লাহ,
হ্যাঁ, তো আমি এখানে বলতেছি আপনারা যদি একটু নিয়ম মোতাবেক চলেন, আমি মনে করি যে ভালো চলবে। আর অবশ্যই ফ্যানটা চলে কিনা ভাইয়া, এই যে এখানে ফ্যান থাকে, প্রত্যেকটা চুলাতে কিন্তু ফ্যান থাকে।
রাইট। হুম হুম
আপনার ফ্যান চলে একটা শব্দ হবে, এই শব্দটা যদি না হয় তাহলে আপনার বুঝতে হবে ফ্যানটা চলে না।
হুম
আর ফ্যানটা যখন না চলবে তখন ভাববেন যে চুলাটা নষ্ট হয়ে যেতেছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, সো ফ্যান চলতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে, কারণ ফ্যানটা আপনার সার্কিটটারে ঠান্ডা রাখতেছে।
হুম
সো এই নিয়মগুলো আপনারা ফলো করবেন। তো যারা এবার আসে হচ্ছে এটা রেটে, যারা এই চুলাটা নিবেন, একটু বড় সাইজের চুলা, তো আমি একটা বড় সাইজের হেভি একটা চুলা নিব, তারা ব্যয় করতে হবে হচ্ছে মাত্র 4250 টাকা।
হুম হুম আচ্ছা,
এই চুলাটা নিলে আপনারা 4250 টাকা পেয়ে যাচ্ছেন। আর যদি একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, ভিশনেরই নিবেন, দেখেন এটা হাতলটা কিন্তু অনেক ইউনিক, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 3900 টাকা।
হুম, 3900 টাকা।
3900 টাকা। এখন আপনি বাজারে গিয়ে জাস্টিফাই করতে পারেন যে শিলা ইলেকট্রনিক্স কি আসলে কম চাইছে কিনা।
হুম
আমি অনেক কম চাইছি, তারপরে আপনারা নিশ্চিন্তভাবে আমার এখান থেকে পারচেস করবেন। কারণ হচ্ছে আপনারা যেই প্রোডাক্টটাই পারচেস করবেন প্রত্যেকটারই অফিসিয়াল প্রোডাক্ট, প্রত্যেকটাই ওয়ারেন্টি পাবেন, কোনোটা ঘরে বসেই পাবেন, আবার কোনোটা দেখা যাচ্ছে সমস্যা হলে আমার এখানে পাঠাতে হবে। তো যারা ব্র্যান্ডের গুলাই নিবেন, ভিশন নিবেন, নোভা নিবেন, তারা ঘরে বসেই পাবেন। আর যারা আমার লোকালগুলো নিবেন, আর ওয়ারেন্টি লাগে না ভাই, কারণ এগুলো তো ডিস্টার্ব হয় না।
হুম।
আপনার অনায়াসে 100 প্রোডাক্ট বিক্রি করলে দুই একটা ডিস্টার্ব হয়, সেই ভাগ্যে যদি আপনি পড়ে যান তাহলে আপনার দুর্ভাগ্যবান। হ্যাঁ, হতেই পারে, তারপর ডিস্টার্ব।